হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চেকিংয়ের সময় গুলির ম্যাগাজিন ধরা পড়ল উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে। কর্মকর্তাদের স্ক্রিনিংয়ের সময় বিষয়টি ধরা পড়ে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টার ব্যাগে এমন জিনিস পাওয়া যাবে তা অনেকেই মানতে পারছেন না। প্রায় সবার মনেই প্রশ্ন, কেন তার ব্যাগে গুলির ম্যাগাজিন রাখা, আর কি কারণেই বা তাকে এমন বস্তু কাছে রাখতে হলো। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরও প্রশ্ন তুলেছেন উপদেষ্টার ব্যাগে এমন বস্তুর থাকার কারণ ও প্রয়োজনীয়তা নিয়ে। রোববার সকালে এ ঘটনাটি ঘটে। মারাক্কেশ ওআইসি ইউথ ক্যাপিটাল 2025 অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য মরক্কোর পথে যাত্রা করেছিলেন আসিফ মাহমুদ। টার্কিশ এয়ারলাইন্সের TK 713 নম্বর ফ্লাইটে ঢাকা থেকে উড়াল দেন তিনি। আর তখনই বিমানবন্দরে চেকিংয়ের সময় উপদেষ্টার ব্যাগে বস্তুটি পাওয়া যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও চিত্র প্রকাশ করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের, যেখানে আসিফ মাহমুদকে চেকপোস্ট পার হতে দেখা যায়। ক্যাপশনে তিনি আসিফ মাহমুদের বিষয়টি নিয়ে আরও বিস্তারিত লিখেছেন। একজন উপদেষ্টার নিরাপত্তার কোনো কমতি রাখে না প্রশাসন। দেশের স্বার্থেই তাদের নিরাপত্তার কথা বিবেচনা করে সর্বদাই ফোর্স নিয়োজিত থাকে। কখনো কোথায় গেলে দেখা যায় নিরাপত্তা বেষ্টনী। সরকার কর্তৃক নিরাপত্তা দেওয়ার পরও আসিফ মাহমুদের কাছে এসব জিনিস পাওয়াটা অনেকেই ভিন্নভাবে দেখছেন। বিদেশ গমনের পথে স্বাভাবিকভাবেই ব্যাগের মধ্যে এমন কিছু কেউ রাখতে চাইবেন না। সরকারের একজন উপদেষ্টার বেলায় বিষয়টি আরও গুরুত্ব বহন করে। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib সামাদও ম্যাগাজিন পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এক কর্মকর্তা জানান, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকের নিয়ম অনুযায়ী কেবিন ব্যাগেজে গুলির ম্যাগাজিন বহন করা নিষিদ্ধ। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad Asif মাহমুদের ব্যাগে প্রাপ্ত ম্যাগাজিনের বিষয়ে বলেন, স্ক্রিনিংয়ের সময় আসিফ মাহমুদের একটি ছোট পাউচের ভেতরে ম্যাগাজিনটি পাওয়া যায়। শনাক্ত হওয়ার পর উপদেষ্টা জানান, ভুলবশত এটি সেখানে রেখে দেওয়া হয়েছিল। রাগিব আরও জানান, এই ঘটনার পর উপদেষ্টা দুঃখ প্রকাশ করেন এবং পরে ম্যাগাজিনটি তার ব্যক্তিগত কর্মকর্তার কাছে পাঠিয়ে দেন। তবে বিমানবন্দর কর্মকর্তারা নিশ্চিত হয়েছেন যে উপদেষ্টা আসিফের সরঞ্জামের লাইসেন্স নেওয়া আছে, সেজন্য এ বিষয়ে আর কিছু করার কোনো প্রয়োজন ছিল না। আন্তর্জাতিক সিভিল এভিয়েশন, বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অ্যারোনটিক্যাল পাবলিকেশন ইনফরমেশন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থার ডেঞ্জারাস গুডস রেগুলেশনের মধ্যে কেবিন ব্যাগেজে ম্যাগাজিন বহন নিষিদ্ধ। তবে লকড প্যাকেজে প্যাকিং নীতি মেনে আগে ঘোষণা দিয়ে চেক ইন লাগেজে সরঞ্জাম ও ম্যাগাজিন নেওয়া যায়। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ উক্ত বিষয়টির দুঃখ প্রকাশ করেছেন। ভুলবশত চলে আসা বিষয়টিও তিনিও বুঝতে পেরেছেন। সাথে নেওয়ার প্রয়োজন মনে করলে তিনি আগেই ঘোষণা দিতে পারতেন। তাই ঘটনা টের পাওয়া মাত্রই প্রোটোকল অফিসারের কাছে ম্যাগাজিনটি পাঠিয়ে দেন এবং তারপর গিয়ে বিমানে ওঠেন। টার্কিশ এয়ারলাইন্সের ওই ফ্লাইটটি সকাল 7টার দিকে ঢাকা থেকে ইস্তাম্বুলের উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে পেছনে রেখে যায় এক রাশ উত্তেজনা, যা এখন জনমনে নানান প্রশ্নের জন্ম দিচ্ছে। বিশেষ করে জুলকারনাইন সায়েরের প্রকাশিত ভিডিওতে মানুষজনের নানান প্রতিক্রিয়া সামনে এসেছে।
ইতোমধ্যে ভিডিও প্রায় 10 লাখেরও বেশি মানুষ দেখেছেন। হাজার হাজার মানুষ মন্তব্যের ঘরে মতামত জানাচ্ছেন।